আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি সুখবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব কলেজ ভর্তি শুরুর তারিখ জানালো শিক্ষামন্ত্রী, কবে থেকে তোমরা কলেজে ভর্তির অ্যাডমিশন করতে পারবে, এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। উচ্চ মাধ্যমিক রেজাল্টের পরে অর্থাৎ ফলাফল প্রকাশিত হওয়ার পরে হাজার হাজার ছাত্রছাত্রী অপেক্ষা করে আছে তাদের স্বপ্নের কলেজ অর্থাৎ college admission in West Bengal ভর্তির জন্য। কিন্তু জুন মাসের দশ তারিখ পেরিয়ে এখনও অনেকের মনে প্রশ্ন, কবে থেকে শুরু হবে কলেজ ভর্তি? এই প্রশ্ন আরও জোরালো হয় বিধানসভার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে সরাসরি প্রশ্ন করা হলে। এবার শিক্ষামন্ত্রীর উত্তরের ভিত্তিতে কিছুটা স্বস্তি পেলেন ছাত্রছাত্রীরা। তো কবে থেকে তোমরা কলেজে অ্যাডমিশান নিতে পারবে অর্থাৎ কলেজে ভর্তি ফর্ম ফিল আপ করতে পারবে, এ টু জেড বিস্তারিত তথ্য ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে ডিটেলসে জেনে নেওয়া।
সো প্রিয় ভিউয়ার্স, তো আমরা এখানে দেখতেই পাচ্ছ এক নজরে। তো প্রথমত আমরা উল্লেখ করেছি West Bengal college admission date দু হাজার পঁচিশ, অর্থাৎ কবে শুরু হচ্ছে কলেজের অনলাইন ভর্তি। দ্বিতীয়ত আমরা আলোচনা করব কেন দেরি হচ্ছে ভর্তি প্রক্রিয়ায়। তৃতীয়ত আমরা আলোচনা করব কলেজ অ্যাডমিশন অর্থাৎ ভর্তি শুরুর আগে কিছু গুরুত্বপূর্ণ আপডেট ও প্রস্তুতি। চলুন প্রথমত আমরা দেখে নিই। প্রথমত আমরা জেনে নেব West Bengal college admission date দু হাজার পঁচিশ, অর্থাৎ কবে শুরু হচ্ছে কলেজ অনলাইন ভর্তি। তো এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে, বিধানসভায় শিক্ষামন্ত্রী জানিয়েছেন দু হাজার পঁচিশ সালের কলেজ ভর্তির প্রক্রিয়া অর্থাৎ U G admission process in West Bengal অর্থাৎ ইউজিসি গাইডলাইন মেনেই হবে। তিনি মনে করিয়ে দেন দু হাজার চব্বিশ সালে উনিশে জুন থেকে চালু হয়েছিল অনলাইন পোর্টাল, এই বছর সেই সময়ের মধ্যে পোর্টাল খুলে যাবে বলে আশাবাদী তিনি। তাহলে দু হাজার চব্বিশ সালে কিন্তু তোমাদের কলেজ অ্যাডমিশন হয়েছিল উনিশে জুন থেকে চালু হয়েছিল অনলাইন পোর্টাল, এই বছরও কিন্তু সেই সময়ের মধ্যে পোর্টাল খুলে যাবে বলে আশাবাদী ব্রাত্য বসু, বর্তমান শিক্ষামন্ত্রী। এখানে তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ ব্রাত্য বসুর বক্তব্যটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো এই যে ছোট্ট একটি কারেকশান করে কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। তো এখানে ব্রাত্য বসুর বক্তব্য হচ্ছে পোর্টাল রেডি আছে, খুব শীঘ্রই চালু হবে, ইউজিসির নির্দিষ্ট গাইডলাইন মেনে সব কিছু সময় মেপে করা হচ্ছে, ঠিক আছে। তো চলুন এখানে কিন্তু আরও ডিটেলস এখানে বলা হয়েছে। বলা হয়েছে বোর্ডের ফলাফল বেরিয়েছে, আইএসসি ত্রিশে এপ্রিল উচ্চ মাধ্যমিক, ডব্লিউবিসিএইচএসই সাতই মে এবং ডব্লিউবিসিএসই ক্লাস টুয়েলভ তেরোই মে। তিনটি বোর্ডের ফল প্রকাশিত হলেই এখন পশ্চিমবঙ্গ কলেজের ভর্তি শুরু হয়নি। কেন দেরি হচ্ছে ভর্তি প্রক্রিয়া? তো এই প্রশ্নটি সবার মনে রয়েছে, কেন দেরি হচ্ছে ভর্তির প্রক্রিয়া? তো সেই জটিলতাটা এখানে দেখে নেব। তো বলা হয়েছে মূল সমস্যা তৈরি হয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত আইনি জটিলতা, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট ভেরিফিকেশান ইস্যুকে কেন্দ্র করে।
রাজ্য সরকার নতুন করে ওবিসি সংরক্ষণ বিল অর্থাৎ ওবিসি রিজার্ভেশন বিল দু হাজার পঁচিশ পাশ করায় এখন ভর্তি প্রক্রিয়া শুরু হওয়ার প্রস্তুতি অনেকটাই এগিয়ে গেছে। তো এখানে তোমাদের মূল জটিলতাটা ছিল কিন্তু ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত বিষয় নিয়ে। আর সেক্ষেত্রে বলে রাখি, এই মুহূর্তে কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ রাজ্য সরকার নতুন করে কিন্তু একটি ওবিসি সংরক্ষণ বিল অর্থাৎ ওবিসি রিজার্ভেশন বিল কিন্তু পেশ করেছে। এখন কিন্তু ভর্তির প্রক্রিয়া শুরু হওয়ার প্রস্তুতি অনেকটা এগিয়ে গেছে। তো অনেক অভিভাবক উদ্বেগে ভুগছেন যে এইভাবে যে ভর্তি দেরি হলে সেমিস্টার পিছিয়ে যাবে, যেমনটা ঘটেছিল দু হাজার চব্বিশে। গত বছর নভেম্বর মাস পর্যন্ত ভর্তি চলেছিল, আর যার ফলে সিলেবাস শেষ করতেও সমস্যার মুখে পড়েছিলেন শিক্ষার্থীরা। আর শিক্ষামন্ত্রী স্পষ্ট জানিয়ে জানিয়েছেন যে আর এবার কিন্তু আর দেরি হবে না, ইউজিসির নিয়ম অনুযায়ী ভর্তির কাজ নির্ধারিত সময় হবে এবং তারপরেই কিন্তু আলোচনা করা হয়েছে, সব পোর্টাল তৈরি হয়ে গেছে, উনিশে জুনের আগেই কিন্তু পোর্টাল চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে উনিশ তারিখ অর্থাৎ উনিশে জুনের আগেই কিন্তু তোমাদের ভর্তির অ্যাডমিশন হওয়ার সম্ভাবনা আছে। এবার আমরা সরাসরি দেখে নেব গুরুত্বপূর্ণ একটি কলম আমরা এখানে উল্লেখ করেছি, কলেজ অ্যাডমিশন অর্থাৎ ভর্তি শুরুর আগে কিছু গুরুত্বপূর্ণ আপডেট ও প্রস্তুতি। তো এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে, তাই ছাত্রছাত্রীদের উচিত এখন থেকে প্রয়োজনীয় কাগজপত্র তৈরি রাখা, যেমন উচ্চ মাধ্যমিকের মার্কশিট অরিজিনাল এবং জেরক্স কপি, জন্মের প্রমাণপত্র বা মাধ্যমিকের admit card, Aadhaar card, caste certificate এবং ফটো সিগনেচার ও মোবাইল ইমেল আইডি। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের গুছিয়ে রাখা উচিত। তো কলেজ ভর্তির জন্য যে ন্যূনতম সেমিস্টার ফি এবং অ্যাডমিশন ফি রয়েছে সেটি কিন্তু ভর্তির সময় জমা করতে হবে ছাত্রছাত্রীদের অনলাইনের মাধ্যমে এবং আবেদন শুরু হবে কিন্তু অনলাইনে, তারপর মেরিট লিস্ট হবে, কলেজ অ্যালটমেন্ট, এরকম ধাপে ধাপে ভর্তি প্রক্রিয়া চলবে। ক্লিয়ার? তো এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং লিঙ্ক তথ্য সব কিছু কিন্তু আমরা উল্লেখ করেছি। তো বলা হচ্ছে কলেজের সরাসরি ভর্তির নোটিশ অর্থাৎ অ্যাডমিশন নোটিফিকেশান এবং লিঙ্ক লিঙ্ক তথ্য কিন্তু কামিং সুন, খুব শীঘ্রই কিন্তু অ্যাক্টিভ করা হবে এবং অ্যাক্টিভ করা হলেই কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply বলে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবং আবেদন শুরু সম্ভবত তারিখ কিন্তু এক্সপেক্টেড তারিখ কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি বিফোর নাইনথ জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ উনিশে জুন কিন্তু তোমাদের হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ কলেজ অ্যাডমিশন হওয়ার সম্ভাবনা আছে। উচ্চশিক্ষক বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং কলেজ অ্যাডমিশনটা কিন্তু এখানে আমরা উল্লেখ করেছি, আর সেটা কিন্তু এখন অ্যাক্টিভ হয়নি। অ্যাডমিশন পোর্টালটা কিন্তু তোমরা সরাসরি ক্লিক করলে দেখতে পাবে, কিন্তু কোনো রকম তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। তো উনিশ তারিখে অর্থাৎ উনিশে জুন কিন্তু তোমাদের অ্যাপ্লাই একটা বাটন চলে আসবে, তখন কিন্তু তোমরা সরাসরি তোমরা আবেদন করতে পারবে।
তো যে সমস্ত ছাত্রছাত্রী ও অভিভাবকদের দীর্ঘ প্রতীক্ষার অবসান এবার আসতে চলেছে। শিক্ষামন্ত্রীর বক্তব্য স্পষ্ট, ওয়েস্ট বেঙ্গল college admission দু হাজার পঁচিশ খুব শীঘ্রই শুরু হতে চলছে, সম্ভবত উনিশে জুনের মধ্যে। তাই যারা ভর্তির অপেক্ষায় ছিলেন তারা যেন তৈরি থাকে এবং সমস্ত সমস্ত আপডেট সবার আগে আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো এই জিকে স্টাডি চ্যানেলের মাধ্যমে। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।